আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 29 মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোটে প্রার্থিত্ব দেওয়ার নাম করে টাকার লেনদেনের মতো গুরুতর অভিযোগ। এবার অন্তর্বর্তী জামিন চেয়ে হাইকোর্টে শামীম চৌধুরী। ফাঁসির সাজা থেকে মুক্তি পেয়ে ত্রিপুরায় সন্ত্রাস, ধৃত রাতাবাড়ির ডাকাত সুনুর আলী। মণিপুরে সরকার গঠনের দাবি নিয়ে রাজ্যপাল শোকাশে বিজেপি নেতৃত্ব। দেশ জুড়ে বিচার বিভাগীয় রদবদল, গৌহাটি হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ শামীমা জাহানের। ভারতে 24 কোটি মুসলিমের গর্বিত বসবাস, সৌদি আরবে পাকিস্তানের মিথ্যাচার ফাঁস করলেন আসাদুদ্দিন ওয়াইসি। বিদ্যারতনপুর এমই স্কুলে গণহিস্টিরিয়া, সংজ্ঞা হারাচ্ছে একের পর এক ছাত্রী, তীব্র আতঙ্ক। গৌহাটি হাইকোর্ট উড়িয়ে দেওয়ার হুমকি। শিলচরের ট্রাঙ্ক রোডে দুর্ঘটনা, গুরুতর আহত এক। বিদেশির নামে হয়রানি বন্ধ হোক, রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র এআইইউডিএফ এর। এবং সর্বশেষ খবরটি হল, স্কুল পাঠ্যক্রমে অপারেশন সিন্দুর, ইঙ্গিত শিক্ষামন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত ভোটে প্রার্থিত্ব দেওয়ার নামে টাকার লেনদেনের মতো গুরুতর অভিযোগের সঙ্গে নাম জড়িয়েছিল কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরী ওরফে শামীমের। ভোটের ফলাফল ঘোষণার পর একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে শামীম কাড়ি কাড়ি টাকা একটি ব্যাগে রাখছেন। এরপরেই শ্রীভূমি সদর থানায় শামীমের বিরুদ্ধে মামলা রুজু করেন কংগ্রেসের প্রার্থিত্ব চেয়ে বঞ্চিত বজলুর রহমান চৌধুরী ওরফে আসান। কংগ্রেসের প্রার্থিত্ব না পেয়ে তিনি সাংবাদিকদের বলেছিলেন, শামীমকে তিনি 4 লক্ষ টাকা দিয়েছিলেন, কিন্তু সেই টাকা তাকে ফিরিয়ে দেননি শামীম। সেই সময় তার বিরুদ্ধে মামলার হুমকিও দিয়েছিলেন বজলুল। সেই অনুযায়ী শ্রীভূমি সদর থানায় তিনি মামলা করেছেন। এদিকে শামীম অন্তর্বর্তী জামিন চেয়ে গৌহাটি হাইকোর্টে আবেদন জানান। আজ এর শুনানি হয়েছে। শামীম বলেছেন, তার অন্তর্বর্তী জামিনের আবেদন মঞ্জুর হয়েছে কিনা সেটা তিনি জানেন না, আইনজীবীর কাছ থেকে জেনে নিয়ে পরে বলতে পারবেন। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 23 জুন। অপরদিকে ফাঁসির সাজা থেকে মুক্তি পেয়ে আবারও ডাকাতি করে ত্রিপুরার কদমতলা পুলিশের হাতে ধরা পড়ল রাতাবাড়ির কুখ্যাত সন্ত্রাসী সুনুর আলী। এবার উত্তর ত্রিপুরার জনৈক আশুতোষ নাথের বাড়িতে ডাকাতি করে কদমতলা পুলিশের হাতে ধরা পড়ল সে। মৃত কলাই ডাকাতের ছেলে কুখ্যাত সুনুর আলী একসময় পশ্চিম রাতাবাড়িকে অশান্ত করে রেখেছিল। খুন থেকে ডাকাতি, সন্ত্রাসী ইত্যাদি অনেক অপকর্মের অভিযোগ রয়েছে তার উপরে। 1999 সালে এই সুনুর আলীর দ্বারা পশ্চিম বেতুবাড়ির গিলাইটিকুর গ্রামে এক লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। কুটি নামক জনৈক ব্যক্তির ঘরে আগুন লাগিয়ে 5টি শিশু সহ 9 জনকে পুড়িয়ে ও একজনকে গুলি করে হত্যা করে। প্রতিবেশী আতর আলী নামক এক ব্যক্তিকে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করলে তিনি পালিয়ে প্রাণে বাঁচেন। একই বাড়িতে 10 জনকে হত্যা করার ঘটনা আন্তর্জাতিক সংবাদের শিরোনামে আসে। ওই মামলায় ফাঁসির রায় হয়।
স্বাধীনতার পর এই অঞ্চলে প্রথম ফাঁসির আসামি সুনুর আলী রহস্যজনকভাবে রেহাই পায়। এমনকি অনেকবার জেল থেকে পালানোর রেকর্ডও রয়েছে তার। এর আগে 1987-88 সালে তার বাবা মৃত কলাই ডাকাতের হাতে রজব আলী ও কাজল নামক দুইজন ব্যক্তি নির্মমভাবে নিহত হন। এভাবে মানুষ হত্যাকারী হিসেবে পিতা থেকে আরো কয়েক কদম এগিয়ে যায় পুত্র সুনুর আলী। ভাড়াটে খুনি হিসেবে লোকমুখে অনেক কুযশ রয়েছে। মেঘালয়, মিজোরাম ও নাগাল্যান্ডে ইত্যাদি এলাকায় অপহরণ ও খুনের তালিকা অনেক দীর্ঘ। মুলিয়ালার কালা হত্যায় তার সক্রিয় ভূমিকা ছিল। এরপর ত্রিপুরায় প্রস্থান করে সুনুর আলী শান্ত হয় পশ্চিম রাতাবাড়ি এলাকা। প্রায় 15-16 বছর সেখানে ইসাই লালচূড়ায় গা ঢাকা দিয়েছিল। গত 24 মে রাতে অন্য তিন সহযোগী নিয়ে উত্তর ত্রিপুরা জনৈক আশুতোষ নাথের বাড়িতে ডাকাতি করে সঙ্গে সঙ্গে অভিযান চালিয়ে কদমতলা পুলিশ তাদেরকে বাড়ি থেকে আটক করে বর্তমানে ধর্মনগর পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা গেছে। কুখ্যাত ডাকাত সুনুর আলীকে আটক করার খবর শুনে সন্তোষ ব্যক্ত করেন আবু হাসান হাসনু, মতিউর রহমান, হুসাইন আহমেদ, সারিমুল হক সহ মুলিয়ালা ও পশ্চিম রাতাবাড়ির বিশিষ্টরা। অপরদিকে ভারতে 24 কোটি মুসলিমের গর্বিত বসবাস। সৌদি আরবে পাকিস্তানের মিথ্যাচার ফাঁস করলেন আসাদুদ্দিন ওয়াইসি। অপারেশন সিন্দুরের পর বিশ্বজুড়ে পাকিস্তানের মুখোশ উন্মোচনে নেমেছে ভারত। সেই অভিযানের অংশ হিসেবে সৌদি আরবে রয়েছেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সেখানে তিনি পাকিস্তানের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শানিয়ে শিরোনামে এসেছেন। তিনি সগর্বে ঘোষণা করেছেন যে ভারতে 24 কোটি মুসলমান গর্বের সঙ্গে বসবাস করেন এবং ইসলাম ধর্মের অনেক জ্ঞানী ব্যক্তিও ভারতে রয়েছেন। আসাদুদ্দিন ওয়াইসি সৌদি আরবে পাকিস্তানের বিরুদ্ধে মিথ্যা প্রচারের অভিযোগ এনেছেন। তিনি বলেছেন, এটা খুবই দুর্ভাগ্যজনক যে পাকিস্তান আরব বিশ্ব এবং মুসলিম বিশ্বকে ভুল বার্তা দিচ্ছে যে তারা একটি মুসলিম দেশ, কিন্তু ভারত তা নয়। তিনি জোর দিয়ে বলেছেন যে ভারতের মুসলিমরা সংখ্যায় অনেক এবং তাদের ইসলামিক জ্ঞান বিশ্বের যে কোনো জ্ঞানী ব্যক্তির চেয়ে উন্নত। তিনি আরও সতর্ক করেছেন যে পাকিস্তান যদি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে মদদ দেওয়া বন্ধ না করে তাহলে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা আসবে না। পাকিস্তান নিজেদের সামরিক শক্তির যে প্রচার চালাচ্ছে তারও তীব্র নিন্দা করেছেন AIMIM প্রধান। তিনি 9 মের ঘটনার উল্লেখ করে বলেন, ভারত চাইলে পাকিস্তানের 9টি বিমান ঘাঁটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তারা তা করেনি। মুম্বাই হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, ভারত 26/11 হামলার পর যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে প্রমাণ সংগ্রহ করেছিল এবং আজমল কাসবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তিনি উল্লেখ করেন যে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নিতে সক্ষম এবং আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের প্রকৃত চেহারা তুলে ধরছে। অপরদিকে বিদ্যারতনপুর এম স্কুলে গণহিস্টিরিয়া, সংজ্ঞা হারাচ্ছে একের পর এক ছাত্রী, আতঙ্ক। ভাগা বিদ্যারতনপুর এম স্কুলে এক অভূতপূর্ব ও রহস্যময় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিদিনের মতো স্কুল শুরু হয় আজও, কিন্তু সকাল 11টা নাগাদ হঠাৎ করে একজন ছাত্রী অস্বাভাবিক আচরণ করতে শুরু করে।
নাচানাচি লাফালাফি করতে করতে এক সময় সে সংজ্ঞা হারিয়ে ফেলে। এই ঘটনা দেখে স্কুলে উপস্থিত অন্যান্য ছাত্রীদের মধ্যেও একই ধরনের আচরণ দ্রুত ছড়িয়ে পড়ে। মাত্র 10 মিনিটের মধ্যে অন্তত 20 জন ছাত্রী একই রকম ভুতুড়ে আচরণ করে সংজ্ঞা হারায় বলে জানা গেছে। এই ঘটনার পর মুহূর্তে স্কুলে ভূত পর করেছে এমন গুজব বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। ভূতের ভয়ে অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয়, শুরু হয় হুড়োহুড়ি, যে যেদিকে পারছে পালানোর চেষ্টা করে। খবর পেয়ে দ্রুত স্কুলে উপস্থিত হন স্কুল পরিচালন সমিতির সভাপতি। পরিস্থিতি বিবেচনা করে তিনি তাৎক্ষণিকভাবে স্কুল ছুটি ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে ভূতের আতঙ্ক ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তবে অভিজ্ঞ মহলের একাংশ এই ঘটনাকে গণহিস্টিরিয়া বলে উল্লেখ করেছেন। তারা উল্লেখ করেন 2018 ইংরেজিতে স্কুলে এমন ঘটনা ঘটেছিল, অতীতেও এমন ঘটনা দেশের বিভিন্ন স্কুলে ঘটেছে বলে উল্লেখ করেছেন অনেকেই। এদিকে অভিভাবকরা সংজ্ঞা হারানো ছাত্রীদের নিয়ে স্থানীয় মোল্লাবাড়িতে ছুটছেন বলে খবর পাওয়া গেছে। এমন ঘটনায় গোটা বিদ্যারতনপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অপরদিকে শিলচরের ট্রাঙ্ক রোডে দুর্ঘটনা, গুরুতর আহত এক। শিলচরের ট্রাঙ্ক রোড এলাকায় আজ দুপুর আনুমানিক 12টা নাগাদ একটি পালসার বাইক ও তেল ট্যাঙ্কারের সংঘর্ষে বাইক আরোহী গুরুতর আহত হন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। জানা গেছে AS 11Q 3133 নম্বরের একটি পালসার বাইক ট্রাঙ্ক রোড এলাকা দিয়ে যাওয়ার সময় AS 25 FC 4234 নম্বরের একটি তেলের ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন বাইক চালক। ঘটনাকে কেন্দ্র করে ট্রাঙ্ক রোড এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করে তেল ট্যাঙ্কার সহ বাইকটি হেফাজতে নিয়েছে। অপরদিকে গৌহাটি হাইকোর্টে বিস্ফোরণের হুমকি দুর্বৃত্তের, বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয় এক দুর্বৃত্ত। ইমেল যুগে এই হুমকি আসে। ইমেল পাওয়ার পর গুয়াহাটি পুলিশ তৎপর হয়ে উঠেছে। হাইকোর্টের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি পুলিশ ও বম স্কোয়াডের দল রওনা দিয়েছে। অপরদিকে বিশিষ্ট আইনজীবী শামীমা জাহান বুধবার গৌহাটি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন। হাইকোর্ট প্রাঙ্গণে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণোই তাকে শপথ বাক্য পাঠ করান। এই নিয়োগ কেন্দ্র সরকারের 26 মে জারি করা এক বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে হয়েছে। সেখানে দেশের বিভিন্ন হাইকোর্টে মোট 7 জন আইনজীবীকে বিচারপতি হিসেবে নিয়োগের ঘোষণা করা হয়। এর আগে সুপ্রিম কোর্ট কলেজিয়াম শামীমা জাহানের নামে বিচারপতি হিসেবে সুপারিশ করেছিল। উল্লেখ্য, বর্তমানে দেশের বিভিন্ন হাইকোর্টে বিচারপতিদের বদলি ও পদোন্নতি নিয়ে বড়সড় রদবদল চলছে। মঙ্গলবার সুপ্রিম কোর্ট কলেজিয়াম প্রধান বিচারপতি BR গাভাইয়ের নেতৃত্বে 21 জন বিচারপতির বদলি অথবা পুনর্বহালের সুপারিশ করেছে। এই তালিকায় গৌহাটি হাইকোর্টের বিচারপতি লাল সুংকুম জমির, মানস রঞ্জন পাঠক এবং সুমন শ্যামের নাম রয়েছে। তাদের যথাক্রমে কলকাতা, উড়িষ্যা এবং বোম্বে হাইকোর্টে বদলির সুপারিশ করা হয়েছে। অন্য একটি উল্লেখযোগ্য সুপারিশে কলেজিয়াম গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণোইকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে পদোন্নতির প্রস্তাব দিয়েছে।
অপরদিকে বিদেশির নামে হয়রানি বন্ধ হোক, রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র এআইইউডিএফ এর। ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর সন্দেহভাজন বিদেশি হিসেবে যাদের আটক করা হয়েছে তাদের সঙ্গে অমানবিক আচরণ সহ আইন বিরুদ্ধ কার্যকলাপের অভিযোগ এনে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের সঙ্গে দেখা করল অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের 11 সদস্যের এক প্রতিনিধি দল। দলের উচ্চ পর্যায়ের ওই প্রতিনিধি দলের দাবি, সীমান্ত এলাকায় যাদের আটক করা হয়েছে তাদের অনেকের বৈধ নথি রয়েছে, তা সত্ত্বেও শুধু সন্দেহের বশে তাদের আটক করা হলো, যা সম্পূর্ণ বেআইনি এবং মানবাধিকারের লঙ্ঘন। মানকাচর কেন্দ্রের এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলাম বলেন, যাদের বৈধ কাগজপত্র রয়েছে তাদেরও গ্রেফতার করা হচ্ছে। এটা শুধুমাত্র বেআইনি নয়, বরং অমানবিক। সরকার বিচার প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে এড়িয়ে যাচ্ছে। তিনি বলেছেন, আটক ব্যক্তিদের মধ্যে অনেকের বিরুদ্ধে আদালতে মামলা চলছে, ফলে তাদের এভাবে গ্রেফতার করা আইনসম্মত নয়। যদি সরকার মনে করে কেউ বাংলাদেশি, তাহলে কূটনৈতিক স্তরে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে যাচাই করে উপযুক্ত আইনি প্রক্রিয়া মেনে তাদের ফেরত পাঠানো উচিত। এছাড়াও আমিনুল শাসক বিজেপির কড়া সমালোচনা করে বলেন, বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুটা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। আমিনুল শঙ্করজ্যোতি বড়ুয়া ও শৃঙ্খল চালিহার প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, সরকার শঙ্করজ্যোতি বড়ুয়া ও শৃঙ্খল চালিহার মতো বিতর্কিত বিষয়গুলো থেকে নজর ঘোরাতে এই ফন্দি করেছে। এআইইউডিএফ এর অন্য বিধায়ক রফিকুল ইসলাম বলেন, আমরা অবৈধ অনুপ্রবেশকারীদের কোনোভাবেই সমর্থন করি না। 1971 সালের পরে যারা ভারতে এসেছেন তাদের ফেরত পাঠানোর পক্ষেই আমরা, তবে সেটি হওয়া উচিত প্রমাণের ভিত্তিতে, রাজনৈতিক উদ্দেশ্য নয়। এদিন এআইইউডিএফ এর প্রতিনিধি দল রাজ্যপালের কাছে দাবি জানায়, সন্দেহভাজন বিদেশিদের সঙ্গে আচরণে যেন মানবাধিকার রক্ষা ও আইনের প্রক্রিয়া বজায় রাখা হয়। সাক্ষাৎ শেষে রাজ্যপালের হাতে এক স্মারকলিপি দিয়ে প্রতিনিধি দল জানায়, আমরা সংবিধানের উপর পূর্ণ আস্থা রাখি, আমাদের আবেদন একটাই, ন্যায় বিচার হোক এবং কোনো নিরীহ নাগরিককে যেন অযথা ভোগান্তির শিকার হতে না হয়। অপরদিকে এবার স্কুল পাঠ্যক্রমেও সামিল হচ্ছে অপারেশন সিন্দুর। হ্যাঁ, এমনটাই ইঙ্গিতমূলক কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কথায়। এক অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, ইতিহাসকে সঠিকভাবে তুলে ধরা উচিত, দেশের ক্ষমতা বাড়াতে পারে এমন বিষয়গুলি স্কুলের পাঠ্য বইয়ে রাখতে চায় সরকার। আরও শোনা যাচ্ছে, অপারেশন সিন্দুর নিয়ে গ্রীষ্মকালীন শিবিরও করাতে নির্দেশ দেবে এনসিইআরটি। ইতিমধ্যেই রাজস্থানের স্কুল ও কলেজের পাঠ্যক্রমে অপারেশন সিন্দুর অন্তর্ভুক্ত করা হয়েছে। চলতি শিক্ষাবর্ষ থেকেই নতুন পাঠ্যক্রম গৃহীত হবে সে রাজ্যের একাধিক ক্লাসে। অপারেশন সিন্দুর নামে আলাদা বইও থাকবে। আরও বেশ কিছু রাজ্য একই পদক্ষেপ করতে পারে বলে খবর। এহেন পরিস্থিতিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর ইঙ্গিত, এনসিইআরটি পাঠ্যক্রমে এবার থাকতে পারে অপারেশন সিন্দুর। তবে এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য স্পষ্ট করেননি তিনি।
একটি আলোচনা সভায় ধর্মেন্দ্র বলেন, আমরা ইতিহাস মুছে ফেলি না। আমাদের দেশে বহু বীর শহীদ রয়েছেন যাদের নাম কেউ জানেই না। জোরাওয়ার ফতেহ সিংদের কজন চেনে? অন্ধ্রপ্রদেশের বাইরে আলুরি সীতারাম রাজুর নাম কেউ জানে না। এনডিএর সরকার এই সমস্ত বীরদেরকে ফিরিয়ে আনতে চায় ইতিহাসে। অনেকে প্রশ্ন তুলে এ নিয়ে, তবে আমাদের দায়িত্ব ইতিহাসকে সঠিকভাবে তুলে ধরা। উত্তরাখণ্ড, দিল্লি, মধ্যপ্রদেশে অপারেশন সিন্দুরকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার কথা চলছে, রাজস্থানে ইতিমধ্যেই হয়ে গিয়েছে। অপরদিকে রাষ্ট্রপতি শাসিত মণিপুরে নতুন সরকার গঠনের জন্য প্রস্তুত 44 জন বিধায়ক। সরকার গঠনের দাবি নিয়ে বুধবার 9 বিধায়ককে সঙ্গে নিয়ে রাজভবনে গিয়ে রাজ্যপাল অজয় কুমার বাল্লার সঙ্গে দেখা করেছেন বিজেপি নেতা থাকচুম রাধেশ্যাম সিং। রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করে বাইরে এসে এই বিবৃতি দিয়েছেন রাধেশ্যাম। থকচুম রাধেশ্যাম বলেন, জনগণের ইচ্ছা অনুযায়ী সরকার গঠনের জন্য 44 জন বিধায়ক প্রস্তুত। আমরা রাজ্যপালকে এই বিষয়টি জানিয়েছি। চলমান সমস্যার সমাধান কি হতে পারে তা নিয়েও রাজ্যপালের সঙ্গে আমরা আলোচনা করেছি। তিনি বলেন, রাজ্যপাল আমাদের সব বক্তব্য মন দিয়ে শুনেছেন। সব শুনে জনগণের সর্বোত্তম স্বার্থে ইতিবাচক পদক্ষেপ তিনি গ্রহণ করবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন। সরকার গঠনের দাবি জানাবেন কিনা জানতে চাইলে রাধেশ্যাম সিং বলেন, এ ব্যাপারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বই সিদ্ধান্ত নেবেন। আমরা আমাদের অবস্থান জানিয়েছি, সরকার গঠনের জন্য আমরা প্রস্তুত। এখন বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যপাল ভেবে দেখবেন। তিনি বলেন, স্পিকার তকচম সত্যব্রত ব্যক্তিগতভাবে এবং যৌথভাবে 44 জন বিধায়কের সঙ্গে দেখা করেছেন। নতুন সরকার গঠনের বিরুদ্ধে কেউ নেই, সবাই চান রাজ্যে সরকার গঠন হোক। রাধেশ্যাম বলেন, সরকার না থাকায় মানুষ অনেক কষ্টের সম্মুখীন হচ্ছেন। আগের মেয়াদে কোভিডের জন্য 2 বছর নষ্ট হয়েছিল, এই মেয়াদে সহিংসতার ফলে আরো 2 বছর নষ্ট হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।